নতুন জামাটা কিনেছিলাম, একটা পরেছিল, একটা দুটো পরেছিল, একটা পরা হয়নি, সেটা আজকে পরে। এই যে আমাদের বৌদিমণি চলে এসছে। আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার কথা আর বলো না, রোজই বলছে শরীর খারাপ শরীর খারাপ বলতে বলতে না আর বলতেও লজ্জা লাগছে, সেই জন্য আর কিছু বললাম না, বুঝে নাও তোমরা। তো এখন বাজে একটা পনেরো মতন বাজে। উঠেছি অনেকটা বেলা করে উঠেছি, কোনো কাজকর্ম করতে পারি না, হাতে পায়ে এত ব্যথা যে হাঁটাচলা করতে পারছি না। আর ওদিকে দেখো পুকুর আন্টি এসে গেছিলো পুকুরকে পড়াতে, দেখো পড়িয়ে গেছে ব্যাগপত্র এখন এখানে। আর ওদিকে পুকু গেছে স্নান করতে। আর আজকে আমাদের এখানে না তো শীতলা পুজো হচ্ছে, তো আমার এখনও সে ক্ষমতা হয়নি যে আমি একবারও বেরিয়ে গিয়ে দেখে আসবো। তো পুকু এখন স্নান করে আসলে ভাবছি একবার একটুখানি ঠাকুরের দর্শনটা করে আসবো। তো আর এদিকে কি রান্না হচ্ছে, এখন রান্না বান্না সেরকমভাবে কিছুই করিনি, এসে তোমাদের বলছি। দেখো পুকু স্নান টান করে সেই পয়লা বৈশাখে নতুন জামাটা কিনেছিলাম, একটা পরেছিল, একটা দুটো পরেছিল, একটা পরা হয়নি, সেটা আজকে পরে নিয়েছে। আর আমি এই যে একটু রেডি হয়েছি যেটুকু করে ঠাকুরতলায় যাবো বলে। সকাল থেকে বেরাতেও পারিনি, যেতেও পারিনি, আর এখন একটু যাই, একটু ঠাকুরটা একটু দেখে আসি, মনে হচ্ছে অঞ্জলি হচ্ছে। চলো চল। এখানে মনে হচ্ছে কারোর জন্মদিন হচ্ছে না অন্নপ্রাশন হচ্ছে না জন্মদিন। এই যে আমাদের বৌদিমণি চলে এসছে সাজুগুজু। আর শরীর ভালো না গো আমার। ওই যে আমাদের মঞ্চের মধ্যে হচ্ছে পুজো। আমাদের এখানে পুজো হয় কীরকম বলো তো, শীতলা পুজো, আর শীতলা ঠাকুর আর হচ্ছে তোমার মনসা ঠাকুরের একসঙ্গে হয়। আজকে খুব একটা বেশি ভিড় নেই, অন্য অন্যবারে ভিড় থাকে, এবারে নেই কেন বুঝতে পারছি না। আমি তো আসিনি সকাল থেকে, এখন এলাম।
মা শিয়াল আছে।
এরা সব দণ্ডি কাটবে, দেখো সব গামছা নিয়ে আছে, দণ্ডি কাটবে।
দাঁড়া, সব চান করে উঠে তারপরে ঠাকুরের ওখানে যাবে। দিদির পিঠে গিয়ে বস, যা দিদি। জুতো খোল, জুতো খোল, জুতো খোল, জুতো খোল। দাঁড়া দাঁড়া, দিদি যখন শোবে দিদির পিঠে গিয়ে একটু বসবি, দিদির পিঠে গিয়ে বস। দা দিদি শুক, দিদি আগে শুক, তা দিদি পিঠে গিয়ে একটু বস তো। আরে বস, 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 চলে আয়। নমো কর দিদিকে, নমো করে নে, নমো করে নে। ওদা মিমি আছে, মিমি, মিমির পিঠেও গিয়ে বসবি আর মিমিকে নমো করবি, ঠিক আছে? জুতো খুলে যাবি, শুয়ে পড়বি, শুয়ে পড়বি। যা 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 তাতে যা, তাতে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। হ্যাঁ নমো করে, নমো করে না।
তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের এই পুকুর থেকে স্নান করে দণ্ডি কাটা হচ্ছে, আর কীরকম জল সবাই চেটাচ্ছে। আর আমাদের এখানে নিয়ম কি বলতো, যারা দণ্ডি কাটে তাদের পিঠে বাচ্চাদেরকে বসাতে হয়। তা আমি পুকুকে বললাম, পুকু তো বসে নিল, দেখতেই পেলে।
তুই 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 যা যা
ওইদিকে দণ্ডি কাটা শেষ, এবার হচ্ছে ধুনুচি পোড়ানো হচ্ছে। দেখো যারা ধুনুচি পোড়াবে মাথায় গামছা দিয়ে সরা দিয়ে দিয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ যে সবাই ওই তোমার পাটকাঠি ধুনো সব দিচ্ছে আর কি, ধুনো পোড়ানো হচ্ছে। এইবার ধুনো পোড়ানোর পর এবার আমাদের এখানে আর একটা নিয়ম আছে, যেটা হচ্ছে বাচ্চাদেরকে বসায় কোলে, এমনকি বড়রাও পর্যন্ত বসে, বলে এতে নাকি নাকি অনেক রোগ ব্যাধি নাকি দূর হয়ে যায়। তো তোমাদের এরকম কার কার কী নিয়ম আছে আমাকে একটু জানিও। আর এদিকে পুকুকে দেখো, পুকু খেলে যাচ্ছে। তো আমি ধুনো পোড়ানোটা হলেই পুকুকে ডেকে নিয়ে যাবো ওকে বসানোর জন্য, আর আমিও একটু বসবো। তো এই তো দেখতেই পাচ্ছ যে ধুনো পোড়ানো শেষের পথে হয়েই এসেছে, আর বেশি দেরি নেই।
যাও গিয়ে কোলে বসো, সবাই কোলে বসছে। আর মিমির কোলে বসো, চলে যাও, ও চলে যাও কোলে গিয়ে বসো, ওই মিমির কোলে চলো, যাও মিমির কোলে বসো, যাও। চলো আমি একটু বসি।
ও এ আর ওঠে না মা গো, তোমার কোলে আর ভার দেবো না গো।
ওদিকে ধুনো পোড়ানো শেষ, আর এদিকে অঞ্জলি শুরু হয়ে গেছে। তো পুকুকে দিয়ে একটু অঞ্জলি দেওয়ালাম, আর আমি তো সকাল থেকে কিছু খাইনি, না খেয়েই ছিলাম, শুধুমাত্র ওষুধ খেয়েছি। তো সেই কারণে ভাবলাম তাহলে আমিও বা বাদ যাবো ওখানে একটু অঞ্জলিটা দিয়ে নিই, সেই কারণে আমিও অঞ্জলিটা দিয়ে নিলাম।
ওই ওখান থেকে বেলপাতা না, ওনার কাছ দিয়ে না বল, বেলপাতা দাও তো একটু। শান্তির জল, মাথা নিচে করে নাও, শান্তির জল। এই তো, হ্যাঁ শান্তি হয়েছে, হয়েছে, শান্তির জলের জন্য শান্তি হয়েছে। না এখানে উঠে দাঁড়া, এখানে উঠে যা, উঠে ছোড়, এখানে উঠে ছোড়, সর। ওই তো পুকু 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 দিচ্ছে, পুকু দিচ্ছে।
কোনো বছরই করা হয় না, এই বছর ফার্স্ট একটা কাজ করলাম, যেটা হলো পুকুর হাত দিয়ে হরিণ লুট দেওয়ালাম। ওই যে পুকুর চেয়ারে বসে হরিণ লুট দিচ্ছে, সবাই দিচ্ছে এখানে, যে যেরকম দিতে পারে, যার যেরকম মন চায়। তাই এবছর তো আমি বললাম না শরীর খুব অসুস্থ ছিল, যার জন্য আমি মিষ্টিটাও পর্যন্ত কিনতে যেতে পারিনি, তো বাতাসা দিয়ে পুজো দিয়েছি। মনে ভক্তি থাকলে সব কিছুই করা যায়, তাই না? তো ঠাকুরই আমাকে দিয়ে পুজোটা নিয়ে নিয়েছে, আমার কিন্তু কোনো প্ল্যানই ছিল না কোনো বাতাসা দেবো, আমি এমনি ঠাকুর দর্শন করতে যাচ্ছিলাম, সেখানে ঠাকুর দর্শনও হলো, বাতাসাও দেওয়া হলো, পুকুকে দিয়ে হরিলুট দেওয়া হলো, উপরন্ত অঞ্জলিটাও দিয়ে নিয়েছি, তোমরা তো সেটা দেখেই নিলে। এটাই বলে কপালে যদি থাকে তো তোমার হবেই, আর যে জিনিস তোমার কপালে থাকবে না তুমি যতই চেষ্টা করো সেটা হবে না। তো এই দেখতে পাচ্ছ আমার মাসি আবার হরিলুট দিচ্ছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মাসি হয়, সে দিচ্ছে হরিলুট।
জানো তো কোনো কিছু প্ল্যান করে যদি তুমি করো সেই জিনিস হবে না। আমি কিন্তু কোনো কিছু, আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি আমার জীবনে না কোনো কিছু প্ল্যান করে হয় না। সকাল থেকে তো শুয়েছিলাম, উঠতে পারিনি, হাত পা সব ফুলে গেছে, হাঁটতে পারছি না। তো ঠাকুরকে দর্শন করতে এলাম সকাল থেকে, যদিও বা কিছু খাইনি, শুধু ওষুধই খেয়েছি, আর কিছু খাইনি, চাটা পর্যন্ত খাইনি। তো সেই কারণে মিষ্টিটাও আনতে যেতে পারিনি, যে একটু মিষ্টি এনে ঠাকুরকে দেবো। তো এখান থেকে বাতাসা নিয়ে ঠাকুরকে দিয়েছিলাম, দুবাগে নিয়েছিলাম, আর একটু বাতাসা নিয়েছিলাম, পুকুরটা হরিলোট দিল, আর একটা ঠাকুরকে দিয়েছি। পুজোটা মানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, যেটা তো দেখলে। আর আমি ভাবলাম যখন আমি যখন নাই খেয়ে আছি তাহলে একটু অঞ্জলিটাও দিইনি বলে ঠাকুরের অঞ্জলিটা আমি দিলাম। আর কুকু প্রত্যেক বছর দেয়, কুকুকে দিই মোটামুটি আমি দেওয়াই। তো এখন হয়ে গেছে, এখন বাড়ি দেখি বাড়ি যাই। ওকে যেতে বলছে, সে তো যাবে না, দেখো খেলছে।
আর এই যে খুব হরিলুট দিচ্ছে, আর আমি এদিকে হরি বাতাসা কুড়িয়েছি। চলো আবার পরে আসছি। ওই যে পুজো দিয়ে এসে পড়ি, এসি চালিয়ে, যে এসি চালিয়ে বসে প্রসাদ, ওটাই তো প্রসাদ দিল, যে প্রসাদ দিল, জল দিল, ওই যে প্রসাদ আমি খেলাম, হরিলুট দিল, তুইও তো হরিলুট দিলি।
ওটা আমাদেরকে প্রসাদ দিল না কেন?
তোকে বলছি ছোড়,
আরে ওটা না, ওই বাটি, ওই ওটা বাটি মিষ্টি,
বাটি মিষ্টি, বাটি মিষ্টি তোকে দেবে না, যারা পুজো দিচ্ছে তাদের দেবে। আমরা তো আজকে উঠে যাইনি, আমি তো বাতাসা দিয়ে এসেছি।
শুধু বাতাসা তো ভালো না।
আজকে দুপুরে মেনু হচ্ছে ভাত, বোয়াল মাছের তরকারি, আলু ভাজা, আর এদিকে ডাল, ঠিক আছে, লেবু।
আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম ক্যামেরা অন করে। দেখতেই পাচ্ছ যে একটা গাড়ি এসে দাঁড়িয়েছে, কারণটা হচ্ছে মায়ের ছুটি হয়ে গেছে। তো মাকে ভাই নিয়ে এসেছে। আমি এতটাই অসুস্থ ছিলাম যে আমার আর যাওয়ার ক্ষমতা হয়নি যে মাকে ছুটি করাতে পারবো, তো আমি যেতে পারিনি। তো ভাইকে বলে দিয়েছিলাম, ভাই ছুটি করিয়ে নিয়ে এসেছে, এনে আমাকে ফোন করলো, তাই আমি মাকে মানে গাড়ি থেকে নিতে এসেছি আর কি। আমি নিজেই হাঁটতে পারছি না, খোঁড়াতে খোঁড়াতে এসেছি মাকে নিতে। তো মার চার বোতল তিন বোতল রক্ত দেওয়ার কথা ছিল, তো সেখানে মাকে চার বোতল রক্ত দেওয়া হয়েছে। দেওয়ার পর আর রাখা হয়নি। এবার বাকি ট্রিটমেন্টটা বাড়ির থেকেই করা হবে, যার জন্য ওষুধপত্র ওরা সব দিয়ে দিয়েছে। তো আর বেকার নার্সিংহোমে ফেলে রেখে কী করবো, আর এতটাই দূর জানো তো নার্সিংহোমটা হয়ে গেছিলো, আমি যার জন্য কাছে দিতে চেয়েছিলাম, যাওয়াটা না অসম্ভব হয়ে গেছিলো। আর তার মধ্যে আমার এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে যে আমি যে দেখতে যাবো সে দেখতেও পর্যন্ত যেতে পারিনি। এই কারণ এই ভয়তেই না আমি দূরে দিতে চাইছিলাম না, সেই জিনিসটাই দেখো আমার সাথে হলো। তো যাই হোক, মা ভালোভাবে বাড়ি ফিরে এসেছে, ব্লাডও দেওয়া হয়ে গেছে। তো আগের থেকে এখন অনেকটাই বেটার লাগছে। দেখতেই পাচ্ছ তোমরা যখন গেছিলো তখন কীভাবে গেছিলো আর এখন কীভাবে এসছে। তো দেখতেই পেলে যে মাকে নিয়ে এলাম এইমাত্র, মা তো এসে গেছে দেখলে ছুটি করে। আর বেশি দিন ডাকা, নার্সিংহোম তো তো বেশি দিন দেখা গেল না, ব্লাডটা দিয়ে নিয়ে চলে আসা হয়েছে। আর এই দেখো আমার অবস্থা, হাতের অবস্থা দেখো, হাতে পায়ে দেখো, হাত পা কীরকম আঙুল টাঙুলগুলো দেখো কীরকম ফুলে গেছে, হাঁটতেই পারছি না, আমার হাঁটা চলা একদম বন্ধ হয়ে গেছে। আজকে সকাল থেকে আমার অবস্থা খুব বাড়াবাড়ি হয়ে গেছে আজকে সকাল থেকে। তো এখন ওই মাকে রেখে একটু দেখি রিক্সা করে যাবো, আর একবার একটু যেতে হবে দক্ষিণেশ্বর যাবো, কারণটা হচ্ছে এ আনতে যাবো, আমার ওষুধগুলো শেষ হয়ে গেছে, ওষুধ আনতে হবে, আর এই যে ফুলে টুলে গেছে, এমার্জেন্সি যে ব্যথার ওষুধটা খাই সেটাও শেষ হয়ে গেছে, তো ওটাই আনতে যাবো এখন, গিয়ে নিয়ে আসি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই মুহূর্তে হ্যাঁ আর একটা কথা বলি, হয়তো আমি কারোর কাছে এই মুহূর্তে থাকতে পারছি না, খুব একটা যেতে পারছি না, কারণ আমার অবস্থা তোমরা সবাই জানো, যারা মোটামুটি আমার লাইভে আসো বা আমাকে চেনো, তো আমাকে একটু টাইম দাও, আমি আস্তে আস্তে সবার কাছে যাবো, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।